lionel messi বলেছিলেন কোপা ফাইনাল ডি মারিয়ার জন্য জিততে চায় আর্জেন্টিনা। তবে ডি মারিয়াকে জেতাতে নেমে লিওনেল মেসিকে জিতিয়ে দিল আর্জেন্টিনা দল। মাঠ ছেড়ে বেঞ্চে বসে থাকা মেসির কান্না থামাতেই গোল দিলেন লাউতারো মার্টিনেজ। গোল দিয়ে ছুটে গেলেন সেই মেসির কাছেই, করলেন আলিঙ্গন। অথচ একটা সময় মনে হচ্ছিল এই ম্যাচ বোধহয় আর্জেন্টিনার জেতা হবে না। ইনজুরি নিয়ে বেঞ্চে বসে তখন কাঁদছে মেসি। যে দৃশ্যে মন ভেঙেছে ভক্তদের সাথে আর্জেন্টাইন ফুটবলারদেরও। মেসির বর্তমান টিমমেটরা ম্যাচ চলাকালীন তাকে এভাবে কাঁদতে দেখেনি সরাসরি। হয়তো এই শোকই হয়ে উঠেছিল তাদের ভালো খেলার শক্তি। মেসির কান্না থামিয়ে গোল করলেন লাউতারো মার্টিনেজ। যেন বলতে চাইলেন, মেসি যেমন দলকে অনেক কিছু দিয়েছে এতদিন, এখন দলও মেসিকে দিতে জানে। তারা জানে মেসির বেঞ্চে থাকা ম্যাচেও জয় ছিনিয়ে আনতে, জানে মেসির কান্নাকে হাসিতে পরিণত করতে। ডি মারিয়ার বিদায়কে রাঙাতে গিয়ে, মারিয়াকে জেতাতে গিয়ে এই আর্জেন্টিনা দল যেন মেসিকেও জেতালো। মেসির চোখের অশ্রু সরিয়ে দিয়ে মেসির মুখ ফুটে হাসি ফোটানোর তীব্র বাসনার জয় করে নিল আরও একটি শিরোপা। কেমন ছিল আর্জেন্টিনা কোপা জয়ের গল্প? কেন গোল করেই মেসির দিকে ছুটেছিলেন লাউতারো? জানাবো বিস্তারিত আয়োজনে। শুরুতেই একটু পেছনে ফেরা যাক। 2015 সালে copa america final টাইব্রেকারে চিলির কাছে হারল আর্জেন্টিনা। একমাত্র মেসি ছাড়া ওই আর্জেন্টিনা দলে কেউই নেটের দেখা পায়নি সেই শুট আউটে। অনেকেই বলল মেসি একা কি করবে, আসলে তো তাই। একটা সময় আর্জেন্টিনার জয় যেন মেসি ছাড়া অসাধ্য ব্যাপার। যা দু একজনের সঙ্গ পেয়েছেন, পরিণতি সুন্দর হয়নি। পরপর 3 ফাইনাল হেরেছেন মেসি, কষ্টে অবসরের ডাকও দিয়েছেন। সেই মেসি এখন সব জয়ের নায়ক। অবসরের আবেগী সিদ্ধান্তকে দূরে ঠেলে ফুটবলে ফিরেই প্রতিনিয়ত চেষ্টা করেছেন নিজেকে আরো গোছানোর, দলকে আরো গুছিয়ে নেওয়ার। তাই হয়তো copa america থেকে বিশ্বকাপ বর্তমানে সব অর্জনই তার ক্যারিয়ারে। আর নতুন করে যোগ করে আরো একটি copa america শিরোপা। তবে এখনকার দৃশ্যপট খানিকটা আলাদা। এখন মেসি ছাড়াও জিততে পারে আর্জেন্টিনা, মেসির জন্য লড়তে পারে, মেসির বেঞ্চে বসে থাকা দিনেও ছিনিয়ে আনতে পারে বিজয়। একসময় মেসি যেমন বাকিদের মুখে হাসি এনেছেন এক প্রকার একাই লড়ে, এখন দলের অন্যরা লড়ে মেসির মুখে হাসি এনে দিতে পারেন। যে প্রমাণ মিলল এবারের copa america ফাইনালে। কলম্বিয়ার সাথে কোপা ফাইনাল দিয়েই বিদায় নিলেন ডি মারিয়া। ম্যাচের আগে মেসি ড্রেসিং রুমে বলছিলেন এবারের কোপাটা মারিয়ার জন্য জিততে চায় তারা। তবে শুধু মারিয়াই নয়, আর্জেন্টাইন ফুটবলারদের নজর ছিল মেসির দিকেও। মেসির আগে থেকেই ছিল হালকা চোট, তাই হয়তো কোপার ফাইনালে কলম্বিয়ার খেলোয়াড়দের শরীর নির্ভর খেলায় পুরো 90 মিনিট খেলতে পারলেন না তিনি। ইনজুরি হলো, তবুও চেষ্টা চালালেন খেলার, কিন্তু দ্বিতীয়ার্ধে পায়ে চোট নিয়ে কাঁদতে কাঁদতে মাঠ ছাড়লেন। বেঞ্চে বসে মেসির বাচ্চাদের মতো কান্না দেখলো সবাই। মেসি হয়তো তখন ভাবছিলেন জিততে পারবে তো দল, অ্যাঞ্জেল ডি মারিয়ার বিদায়টা স্মরণীয় হবে তো। মেসির এই রূপটি যেন অচেনা তার সতীর্থদের কাছেও। এই শোকটাই হয়ে উঠল শক্তি। যেভাবেই হোক মেসির কান্না থামাতে হবে। মেসিহীন দলটি মরিয়া হয়ে উঠল গোল দিতে।
ম্যাচের তখন অতিরিক্ত সময় খেলা চলছে 112 মিনিট। সে সময় লাউতারো মার্টিনেজের অবিশ্বাস্য এক গোল, যে গোল দিয়ে তিনি ছুটে গেলেন মেসিকে আলিঙ্গন করতে, যে গোল দিয়ে থামালেন মেসির কান্না, যে গোলের সূত্র ধরেই কলম্বিয়াকে হারিয়ে ম্যাচ জিতে নিল আর্জেন্টিনা, জিতে নিল আরো একটি কোপা আমেরিকা ট্রফি। মেসি দলকে অনেক দিয়েছে, এখন মেসির হাসির জন্য দলও তাকে দিতে জানে। মেসির মুখে হাসি তো ফুটলই, একই সাথে প্রিয় বন্ধু ডি মারিয়াকেও স্মরণীয় বিদায় দেওয়ার সুযোগ পেলেন মেসি। এই দল এদিন মাঠে নামলো ডি মারিয়াকে জেতাতে, কিন্তু শুধু মারিয়াই নয়, জেতালো মেসিকেও। মেসির কান্না থামিয়ে এনে দিল শিরোপা উল্লাসের মুহূর্ত। এই জয় যেন অনবদ্য, অবিস্মরণীয়, অভাবনীয়। রেকর্ড সংখ্যক কোপা কিংবা টানা 3 আন্তর্জাতিক শিরোপা জেতার রেকর্ডকে ছাপিয়ে এই জয় যেন মেসিকে জেতানোর জন্য স্পেশাল, বেঞ্চে বসে থাকা মেসির কান্না থামিয়ে হাসি এনে দেওয়ার জন্য স্পেশাল। আরও একবার লাউতারো মার্টিনেজ চমক, মেসির কান্নাকে হাসিতে পরিণত করলেন তিনি। শেষ সময়ের অবিশ্বাস্য গোলে জেতালেন নিজ দল আর্জেন্টিনাকে, রাঙিয়ে রাখলেন ডি মারিয়ার বিদায়। উরুগুয়েকে টপকে সর্বোচ্চ কোপা জয়ের পাশাপাশি আরও একটি বিরল রেকর্ড গড়ল টিম আর্জেন্টিনা। ফাইনালে জেমস রড্রিগেজের কলম্বিয়ার সাথে স্ক্যালোনি শিষ্যদের চলে হাড্ডাহাড্ডি লড়াই। নির্ধারিত 90 মিনিটে গোলশূন্য থাকা ম্যাচ গড়ায় অতিরিক্ত সময়। অবশেষে 112 মিনিটে লাউতারো মার্টিনেজের গোলে কলম্বিয়াকে হারিয়ে ম্যাচ জিতে নেয় আর্জেন্টিনা। থামিয়ে দেয় কলম্বিয়ার টানা 28 ম্যাচ অপরাজিত থাকা জয়রথ। এতে করে আরও একটি ট্রফি উঠল লিওনেল মেসির হাতে। কিংবদন্তির ক্যারিয়ার যেন সমৃদ্ধ হলো আরও খানিকটা। সাথে প্রিয় বন্ধু ডি মারিয়াকেও স্মরণীয় বিদায় জানালেন lionel messi. এ জয় ঐতিহাসিক, এ জয় বহুকাল মনে রাখার মতো। একসময় টানা 3 ফাইনাল হারা আর্জেন্টিনা পরপর জিতে নিল 3টি মেজর টুর্নামেন্টের ফাইনাল। উচ্ছ্বাস গোটা বিশ্বের আর্জেন্টিনা ভক্তদের মাঝে। বাংলাদেশও বুনো উল্লাসে মেতেছে আলবেসিলেস্তে ফ্যানেরা। প্রশংসায় ভাসছেন ফাইনালের নায়ক লাউতারো মার্টিনেজ। আর্জেন্টিনার নতুন ইতিহাস রচনা ও কোপা আমেরিকা ফাইনালের আদ্যোপান্ত থাকছে প্রতিবেদনে। 2021 সালের এমনই এক জুলাইয়ে ব্রাজিলের মারাকানায় দুঃখ ঘোচায় আর্জেন্টিনা। 28 বছরের অপেক্ষার পর জেতে কোপা আমেরিকার শিরোপা। 2022 সালে তখনকার ইউরো চ্যাম্পিয়ন ইতালিকে হারিয়ে ফিনালিসিমা জেতে এই দল। এমনকি ধারাবাহিকতা অব্যাহত থাকে কাতার বিশ্বকাপেও। 36 বছরের দীর্ঘ প্রতীক্ষার পর বিশ্বকাপের ট্রফি ঘরে তোলে আলবেসিলেস্তারা। এবার আরও একবার শিরোপা উল্লাসে মাতল মেসি বাহিনী। রেকর্ড করে আরও একটি কোপা আমেরিকা জয়। মেসির কান্নার পর মার্টিনেজের গোল আর আর্জেন্টিনার মুকুট মনে গেঁথে রাখার মতো এক ফাইনালের সাক্ষী হলো গোটা ফুটবল বিশ্ব। আগের ঘোষিত সময় অনুযায়ী বাংলাদেশ সময় সোমবার সকাল 6টায় ছিল কোপা আমেরিকা ফাইনাল, যেখানে বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনার প্রতিপক্ষ উড়ন্ত ফর্মে থাকা কলম্বিয়া। যদিও কলম্বিয়া দর্শকদের বিশৃঙ্খলার কারণে দফায় দফায় পিছিয়ে যায় ম্যাচ শুরুর সময়। 80 মিনিট দেরির পর বাংলাদেশ সময় সকাল 7টা 20 মিনিটে শুরু হয় আর্জেন্টিনা কলম্বিয়া ফাইনাল। শুরুতে কলম্বিয়ার কাছে যেন পাত্তাই পাচ্ছিল না আর্জেন্টিনা, তবে পরে গিয়ে খেলা চলে সমানে সমান। নির্ধারিত 90 মিনিটের লড়াইয়ে কোনো দলই গোলমুখ খুলতে পারেনি। এদিকে আবার কলম্বিয়াদের মারকুটে স্বভাবের কাছে পরাস্ত হতে থাকে আর্জেন্টাইনরা। ইনজুরি আক্রান্ত মেসিকে মাঠ ছাড়তে হয় একসময়। বেঞ্চে বসেই কাঁদতে থাকেন মেসি। একটি গোল বাতিল হয় অফসাইডে। ম্যাচ গড়ালো অতিরিক্ত সময়ে, যেখানে জয়ের নায়ক লাউতারো মার্টিনেজ। গোটা আসরেই যিনি দুর্দান্ত ফর্মে ও কয়েকটি ম্যাচ জয়ের নায়ক। 97 মিনিটে মাঠে নামেন লাউতারো, আর কলম্বিয়াকে স্তব্ধ করে 112 মিনিটে করেন অবিশ্বাস্য এক গোল। রেকর্ড গড়ার মঞ্চটা প্রস্তুতি ছিল এদিন। ফাইনালে শুধু জয়টা পাওয়া দরকার ছিল আর্জেন্টিনার। সে কাজটাই করলেন সুপার সাব লাউতারো। লো সেলসোর পাস ধরে বক্সে ঢুকে গোলরক্ষককে পরাস্ত করে গোল করেন লাউতারো। তারপর সোজা ছুটে যান মেসির দিকে। আর্জেন্টাইন মহাতারকা জড়িয়ে ধরেন ফাইনালের গোল স্কোরারকে। মেসিকে দেখে মনে হচ্ছিল প্রাণ ফিরে পেয়েছেন তিনি। মেসির কান্না পরিণত হলো হাসিতে। এর কিছুক্ষণ পর বাজলো শেষ বাঁশি, আর উল্লাসে মেতে উঠলেন আর্জেন্টাইন খেলোয়াড় ও টিম স্টাফরা। 2014, 2015, 2016 সালে টানা 3 ফাইনাল হারা দলটি এখন জিততে জানে, লিখতে জানে বিজয়ের গল্প। এ নিয়ে টানা 3 ফাইনাল জিতল তারা, গড়ল বিরল রেকর্ড। টানা 3 মেজর টুর্নামেন্ট জয়ের, অর্থাৎ এমন ত্রিমুকুট জয়ের উদাহরণ লাতিনের আর কোনো দেশের নেই। ফুটবল ইতিহাসে শুধু এই রেকর্ড ছিল এবারের ইউরো চ্যাম্পিয়ন হওয়া স্পেনের, যে তালিকায় এবার যুক্ত হলো আর্জেন্টিনার নাম। একই সাথে উরুগুয়ের সাথে যৌথ স্থান ভাগাভাগিকে টপকে কোপার ইতিহাসে এখন সর্বোচ্চ 16 বারের চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। এই জয় আরো অনেক কারণেই ঐতিহাসিক। এই জয় মেসির কান্না থামিয়ে হাসি ফোটানোর, এই জয় ডি মারিয়ার বিদায়কে স্মরণীয় বানানো ও রাঙিয়ে রাখার।